হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে আমি আজ প্র্যাঙ্ক করব ওর সাথে, মানে আমার বর, মানে তোমাদের দাদাভাইয়ের সাথে। হ্যাঁ, তো আমি বলবো আমার মানে আমি আমার বয়ফ্রেন্ড আছে ওর সাথে, মানে ওকে পালিয়ে যাবো, অনেক ব্যাপার আছে। হুম, তো হচ্ছে ও জানে না, ও হচ্ছে নিচে, ও দোকানে গেছে, আর মানে অ্যাপেল উইকটা তারপর রয়েছে, সেরেলাকগুলো শেষ হয়ে গেছে, মানে আছে তো, বাট ও আনতে গেছে, ছোটো ছোটো অল্প অল্প আছে তো গেছে আনতে গেছে। তো এই সুযোগে আমি এরকম করছি, ঠিক আছে। হুম, তো আমার টেনশন লাগছে, কেমন একটা ভয় ভয় কাজ করছে, কেমন কী হবে, ফার্স্ট টাইম এরকম। হুম, আর ছেলে ঘুমিয়ে পড়েছিল বলেই দেখো, হুম, এখন ছেলে ছেলে খেলছে বলে আমি তো করে নিচ্ছি। হ্যাঁ, তো আমি দেখছি কোথায় সেট করব ক্যামেরাটা, হুম, মানে ফোনটা। হুম, চলো বন্ধুরা দেখি ওখানে রাখি। হুম, দিয়ে দিয়ে কথা বলবো। হ্যাঁ, মানে মায়ের সাথে, মানে আমি মাকে ফোন করব, ঠিক আছে, দিয়ে মানে মা জানে ব্যাপারটা, মায়ের সাথে কথা বলে মানে বুঝতে পারছো। চলো। হুম, তো দাঁড়াও দেখি কোথায় রাখি। আহ হুম হুম ঠিক আছে, তো ফোন করছি। হ্যালো, হ্যাঁ কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমাকে না খুব মিস করছি গো। হ্যাঁ, বলো কোথায় দেখা করবো বলো? ছোট ছেলে আছে তো, ছোট ছেলে কালকে কালকে ও দুপুরবেলা একটু ঘুমাবে, তখন বেরোবো। আর ওর ছুটিও আছে রবিবার কালকে। হুম, স্টেশনের কাছে? স্টেশনের কাছে? আচ্ছা, আমার না ভালোই লাগছে না, মনে হচ্ছে চলে যাই তোমার কাছে। হুম, ভালো লাগছে না গো। হ্যাঁ। হুম, ও তো এটা খেলছে এখন। আরে হচ্ছে আমি আমি সত্যি আমি চলে যাব, মানে হ্যাঁ হ্যাঁ না না মানে হচ্ছে হ্যাঁ হচ্ছে এই শোন, বলছি তোর সঙ্গে পরে কথা বলবো। হ্যাঁ ও দেখ তোর দাদাভাই চলে এসছে। হ্যাঁ হুম হ্যাঁ
এ নাও হুইট আপেল আর হচ্ছে সেরেলাক।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ রাখছি। হ্যাঁ রে হুম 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 হ্যাঁ বলো।
হুইট আপেল সেরেলাক। কার সঙ্গে কথা বলছিলে
আমি আমার বন্ধুর সাথে কথা বলছিলাম গো।
এত রাতে? বন্ধুর সঙ্গে কথা মানে কি ব্যাপারটা কি?
আমি কথা বলতেই পারি, কথা বলতেই পারি, তো কি হয়েছে?
মানে মানে কি বন্ধুর সঙ্গে কথা বলবো মানে কি? তুমি বর থাকতে বর বরকে কি তুমি ভালোবাসো না নাকি?
হ্যাঁ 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 এই সময় এই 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 সময় এই সময় তো ও ফোন ফোন করেছে।
তুমি কি ধ্যাসকামগিরি করছো নাকি তুমি আমার সঙ্গে? আমি তো এখনই এই এই পাঁচ মিনিট আগেই সেরেলাকটা আর হুইট আপেলটা বললেন অল্প অল্প আছে, আমি আনতে গেলাম। তুমি মানে সত্যি আমার কিছু বলার নেই আর।
আরে না, ফোন করেছিল, ফোন করেছিল বলেই কথা বলছিলাম।
বিয়ের পরে তো বন্ধু বন্ধু কি? কোন বন্ধু
আমার একটা বন্ধু
কি বলছে সে? দেখা করার কথা,
এমনি কি দেখা করার কথা না, মানে কি কিছু না তো, যা হচ্ছে মা মনে হয় ডাকছিল মনে হয়, দেখো নিচে।
সে বলছে দেখা করতে। ওসব ইয়ে করো না তো, ভালো লাগছে না আমার একদম।
আচ্ছা একটা কথা শুনি, একটা কথা বলছি শোনো। আমি একজনের সঙ্গে প্রেম করছি, ঠিক আছে, আমি ওর সাথে চলে যাবো, আমি তোমার সাথে থাকতে চাই না, ডিভোর্স চাই।
কারণ কেন? কেন কারণ কি?
না এটা হয় না, আমার তোমার সাথে আমার সাথে তোমার আমি তোমার সাথে পোষাচ্ছে না।
মানে কেন কারণটা কি?
না আমি পারবো না তোমার সাথে থাকতে, আমি ছেলেকে নিয়ে চলে যাবো, ছেলেকে আমি চলে যাবো ব্যাস। কি?
এটা তুমি কেন করছো এগুলো? তুমি
আরে একটু বুঝতেই পারছো না, দেখো দেখো তোমার সাথে ঠিক তোমার সাথে ঠিক মানাচ্ছে না বললাম তো ব্যাপারটা না।
তোমার মানাচ্ছে না মানে কি? কি হয়েছে?
না সরো, তোমার সাথে তোমার সাথে মানাচ্ছে না। আর দেখো
তুমি তো আমাকে এত ভালোবাসো, আমি তোমাকে এত ভালোবাসি।
আমি আমার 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 বন্ধু আমার আমার বন্ধু ছিল, বন্ধু থেকে একটা মানে একটা যা যা হয়।
না, বিয়ের পরে তুমি এগুলো ঠিক নয় তো।
আরে বাবা, আরে কিছু কিছু করার নেই, আমি চলে যাবো গো, আমি পারছি না, পারবো না তোমার সাথে।
এগুলো করো না তুমি।
কিছু করার নেই, আমি পার পারবো না তোমার সাথে।
তুমি আমার সব কিছু, তুমি আমার সব কিছু,
না না,
তুমি আমার সব কিছু, তুমি আমার সব কিছু।
আমি না, তোমার তোমারও তো তোমার একটা তোমার একটা বান্ধবীর সঙ্গে তোমার সাথে ইয়ে রিলেশন, তোমার তোমার হ্যাঁ
কোন বান্ধবী? আমি বিয়ের পরে কোনো বান্ধবীর সঙ্গে রিলেশন করি না, আমি কোনোদিনই করিনি।
হ্যাঁ কই কই পরশু দিন কথা বলছিলে, হ্যাঁ কখন মেয়েটার সাথে কথা বলছিলে, হ্যাঁ ও দেখা করতে বলছিলে,
কবে? কারোর সঙ্গে আমি কোনোদিন করি না,
হ্যাঁ রিতনাকে।
কারোর কারোর সঙ্গে করি না।
হুম হ্যাঁ না সরো তো। হুম
এসব একদম ফালতু কথা বলবার না তুমি।
না না হবে না, পারবো না থাকতেও, সরো।
মানে তুমি তো, আমি তো তোমাকে খুব ভালোবাসি,
না,
খুব ভালোবাসি।
আমি তোমার সাথে ঠিক মানাচ্ছি না বললাম তো। আমি ছেলেকে ছেলেকে কোথাও নিয়ে চলে যাবো, আমি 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 ওই বাড়ি চলে যাচ্ছি, চলে যাব।
আমাদের ছেলে দেখো,
হ্যাঁ আমি ডিভোর্সের ব্যাপারটা তোমার কাছে মানে পাঠিয়ে দেবো, পাঠাবো।
এসব কথা, এসব কথা মুখ দিয়েও আনবা না জীবনে, জীবনে মুখ দিয়ে আনবা, আমায় কথা দাও।
হ্যাঁ
ওইসব ছেলে দিয়ে সব কি তোমার কি দেখা মেখা করা কি ওসব?
দেখো, ও আমাকে ভালোবাসে, আমিও ভালোবাসি, তাই কিছু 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 করার নেই।
মনের মধ্যে কষ্ট হচ্ছে আমার, শুনি আমার মনের মধ্যে কষ্ট হচ্ছে, শুনেও মনের মধ্যে কষ্ট হচ্ছে।
আর আমার তোমার সাথে তোমার আর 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 এটা তো এটা এটা তো হচ্ছে সম্বন্ধ না, বাবা মা ঠিক করেছিল বলেই তাই। আমি তোমার সাথে তো আমি আমি তোমাকে ভালো ইয়ে করতাম না, আমি তো ছেলেকে, আমি তো রাহুলকেই তো ভালোবাসি না।
মানে মানে কি?
তো কি আমি সত্যি তোমাকে ভালোবাসি না?
তুমি এটা কি বলছো বলো তো? তুমি এটা একেবারে কল্পনার বাইরে। এসব কথা কি সহ্য করতে পারছি না, আমি পারছি না।
হবে না, পারবো না।
আমাদের ছোট্ট ছেলে,
আমি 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 তুমি তুমি হচ্ছে শোনো, তুমি থাকো, তুমি থাকো, আমি ছেলেকে নিয়ে চলে যাব।
তুমি এসব কথা মুখ দিয়ে বলবা না।
আর আর
তুমি আমার সব কিছু,
না
তুমি আমার সোনা বউ।
না না বল না,
তুমি দেখো, অগ্নি সাক্ষী করে সাত পাকে ঘুরে তোমাকে আমি বিয়ে করেছি, আর ও আমাদের ছেলে,
এটা কিন্তু কিছু কিছু করার নেই তো না।
আমাদের ছেলে
ওর ওর একটা গাড়ি আছে, একটা গাড়ি কিনেছে, চার চাকা, তারপর একটা চাকরি করে একটা।
তোমার বড় চাকরি করে।
না আমার তো আমার পোষাচ্ছে না, ও টাটাতে চাকরি করে।
তুমি মুখ দিয়েও এসব আনবা না, এসব কথা বলো, আমায় কথা দাও, কথা দাও, তুমি বলো।
আরে আমি প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে।
আমি তো বুঝতেই পারিনি, আমি তো বুঝতেই পারিনি
আমি আরে আরে আমি তো মাকে ফোন করেছিলাম।
তুমি আমায় কতটা ভালোবাসো। ও আমি কি ভেবেছি দেখো। ও আমার সোনা,
এই দেখো ক্যামেরা, দেখো ক্যামেরাটা দেখো ওইদিকে।
ও ভিডিও তো তুমি তো আমায় বলোইনি। সোনা কতটা ভালোবাসো তুমি আমায়, বাবা বাবা,
অনেকটাই ভালোবাসে। আর আর হচ্ছে আর হ্যাঁ সম্বন্ধ করে ঠিক আছে। হ্যাঁ ফার্স্টে তোমার ভালো লাগতো না, বাট যা হয়
কতটা ভালোবাসো এখন, কতটা বলো।
অনেকটা ভালোবাসি।
সোনা, আমাকে তো ছেলে, আমি তো বুঝতেই পারিনি। সত্যি তাই।
এই দেখো ক্যামেরা,
কই
এই দেখো
কই
আমি এখানে সেট করেছিলাম এখানে।
তাই?
তো আমি ওদের দাদা দাদাকে বলেছিলাম যেখানে ক্যামেরাটা এখানে সেট করেছি, তো মানে ভয় লাগছিল। হুম
তুমি তো আমাকে তুমি বলোইনি। I love you সোনা।
হুম I love you too.
সত্যি তুমি এটা এটা সারপ্রাইজ মতো দিলে।
হুম হুম চলো চা পড়ছে, চলো চা খাই।
চলো
হুম
চলো।
তো মানে আমি বললাম তো হচ্ছে ভয় ভয় তো লাগছিল কিরকমটা হবে, তো যাই হোক। হুম তো চলো হ্যাঁ আজকে রাখছি। হুম হ্যাঁ কেমন হয়েছে প্র্যাঙ্কটা প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? হুম তো টাটা এখন। হুম good night.